আসসালামু আলাইকুম। আজকে আমি তার্কিশ আদানা কাবাব আর চিকেন মিটবল করে দেখাবো। এর জন্য আমি কয়েকটি স্টিক ফয়েল পেপারে পেঁচিয়ে নিলাম। দেখুন এভাবে পেঁচাতে হবে। হয়ে গেল আমার শিক। এখন এগুলোকে সাইডে রেখে দিব। এখন একটা প্লেটে দুই কালারের ক্যাপসিকাম নিলাম, দিয়ে দিব পেঁয়াজ, গার্লিক, ধনিয়া পাতা আর চারটা কাঁচামরিচ। এখন এগুলোকে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে গ্রেট করে নিব। হয়ে গেছে আমার গ্রেট করা। এখন এগুলো থেকে আমি পানিটা চিপে চিপে ফেলে দিব। এখন আমি কিমা নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করব গ্রেট করা সেই ক্যাপসিকাম। এর সাথে অ্যাড করব ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, জিরার গুঁড়া ওয়ান স্পুন, গরম মশলা দিয়ে দিব ওয়ান স্পুন, পাপরিকা পাউডার দিয়ে দিব টু স্পুন, গার্লিক পাউডার দিয়ে দিব ওয়ান স্পুন আর জিঞ্জার পাউডার দিয়ে দিব ওয়ান স্পুন। এর সাথে আরও অ্যাড করব black pepper one teaspoon, oregano one teaspoon, chilli flakes দিয়ে দিব ওয়ান টেবিল চামচ আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ অয়েল। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে আমি কিছু ব্রেড গ্রাম দিয়ে দিব। এই ব্রেড গ্রামটাকেও গোছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি কাবাবগুলো বানিয়ে নিব। আমি আগেই কয়েকটা বানিয়ে নিয়েছি, এখন একটা আমি দেখিয়ে দিচ্ছি। হয়ে গেল। এখন আমি এগুলোকে ভেজে দেখাচ্ছি। একটা প্যানে তেল দিয়ে আমি কাবাবগুলো দিয়ে দিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু হাই করে দেব। এখন আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। এখন আমি কাবাবগুলো উল্টে দিব।
আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিব। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো থেকে শিকটা আলাদা করে নিচ্ছি। দেখুন কত সহজেই বেরিয়ে আসছে। হয়ে গেল আমার তার্কিশ আদানা কাবাব। এখন আমি চিকেন মিটবল করে দেখাবো। এর জন্য আমি কিছু চিকেন নিয়ে নিয়েছি। এর সাথে অ্যাড করব জিঞ্জার পাউডার, গার্লিক পাউডার, দিয়ে দিব চিকেন পাউডার আর দিয়ে দিব ব্ল্যাক পেপার। এর সাথে আরও অ্যাড করব ধনিয়া পাতা কুচি, মরিচ আর দিয়ে দিব অরিগানো। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এখন এর সাথে সয়া সস দিয়ে দিব ওয়ান টেবিল চামচ পরিমাণ। এখন এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর সাথে আরও অ্যাড করব ব্রেড। এই ব্রেডটাকে আমি একটু ছেড়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ডারে করে নিব। আর এই ব্লেন্ডারে করা গোশটাকে আমি হাত দিয়ে একটু মথে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে আমি মিটবলগুলো বানিয়ে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নিলে হাতে আর লাগার সম্ভাবনা থাকে না। আমি কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। হয়ে গেল আমার মিটবল বানানো। এবার একটা প্যানে পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু বেশি গরম না, কুসুম গরমে থেকে একটু গরম হবে। এই অবস্থায় আমি মিটবলগুলো দিয়ে দিব। এই মিটবলগুলো দেওয়ার পর আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমার মিটবল হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিব। এই মিটবলগুলোকে এখন আমি একটা স্টিকে ঢুকিয়ে নিব।
হয়ে গেল আমার সবগুলো ঢুকানো। এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে আমি মিটবলগুলো ভেজে নিব। এবার আমি মিটবলগুলো তুলে নিচ্ছি। হয়ে গেল আমার চিকেন মিটবল। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।